পাড়া মহল্লায় খুব একটা ছিল না মৌসুমী ব্যবসায়ীদের চেনা দৌড়ঝাঁপ। তার বদলে এবার রাজশাহীতে অধিকাংশ কোরবানির চামড়া সংগ্রহ করেছেন বিভিন্ন মাদ্রাসা এবং এতিমখানার শিক্ষক শিক্ষার্থীরা। এতে যারা কোরবানি দিয়েছেন তাদেরও দামাদামির ঘেরাটোপে পড়তে হয়নি। অবশ্য আড়তের দাম নিয়ে অসন্তুষ্ট মাদ্রাসা ও এতিমখানার শিক্ষকরা।
কোরবানি শুরুর পর থেকেই রাজশাহীর পাড়া মহল্লায় মাদ্রাসার শিক্ষার্থীদের অপেক্ষা। উদ্দেশ্য সরাসরি কোরবানিদাতাদের কাছ থেকে পশুর চামড়া সংগ্রহ।
এটা মাদ্রাসার কাজে লাগানো হয়। এবারে বিল্ডিং তোলার পরিকল্পনা করছে, এটাতে লাগানোর পরিকল্পনা করছে।
বিভিন্ন কাজে লাগতে পারে মাদ্রাসার, এই বা লীলা বোর্ডিং আছে, বোর্ডিংয়ের ফান্ডে টাকা জমা হবে।
এবারের ঈদুল আজহায় রাজশাহীতে তেমন একটা দেখা যায়নি মৌসুমি চামড়া ব্যবসায়ীদের দৌড়ঝাঁপ। ধর্মীয় অনুশাসন অনুযায়ী দরিদ্রদের এই প্রাপ্য নিয়ে দর কষাকষি করতে না হওয়ায় কোরবানিদাতারাও মাদ্রাসা শিক্ষার্থীদের হাতেই তুলে দিয়েছেন বেশিরভাগ চামড়া।
আপনার আর আমার ছেলে পেলে ওই টাকাটা খাইলে, আর আমাদের কাছে ঠিকই সাতশো আটশো করে বেশি চলে যাচ্ছে। আর প্রকৃতিক কারণে ওই যে নিম মাদ্রাসার ছেলে পেলে বা এতিমেরা টাকা পাচ্ছে না, এই কারণে আমার মনে হয় যে বেশিরভাগ ঝুঁকি দিয়েছে মাদ্রাসায়, কারণ মাদ্রাসায় দিলে আর কেউ তাদের কাছে যাচ্ছে না।
তারপরেও দাম নিয়ে অসন্তুষ্ট মাদ্রাসার শিক্ষকরা। তারা বলছেন, ক্রেতার সংখ্যা কম হওয়ায় গেল বছরের তুলনায় এবার প্রতিটি চামড়া অন্তত এক থেকে দেড়শো টাকা কমে বিক্রি করতে হয়েছে।
অন্যান্য বছরে সাড়ে সাত, আট, সাড়ে আট বা কোনো রেটে বিক্রি করেছি পার চামড়া, কিন্তু এবার রেটটাও প্রায় অনেকটাই কম এবং প্লাস ক্রেতাও অনেকটাই কম।
ছোটো ছোটো যারা লোকাল যারা বিজনেসম্যান আছে, যারা হয়তো বিভিন্ন ক্রেতাদের কাছ থেকে বা যারা দুটো একটা চামড়া নিয়ে এসছে এদের কাছ থেকে চামড়া কিনছে, এরা আবার কাদের কাছে কী রেটে বেচবে তারাও অনিশ্চয়তার ভিতরে আছে।
মাদ্রাসার শিক্ষকরা বলছেন, নিজেদের সংরক্ষণ ব্যবস্থা না থাকায় সরকারিভাবে বিনামূল্যে লবণ পেলেও তা কাজে লাগছে না।
লবণ দেওয়ার একটা ঝামেলা আমাদের কাছে, এবং ওরকম পর্যাপ্ত পরিমাণ জায়গাও নেই যে জায়গাতে লবণ দিয়ে রাখা যায়।
অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, এবার বস্তা প্রতি এক থেকে দেড়শো টাকা বেশি দামে তাদের লবণ কিনতে হয়েছে।
আমরা এখানে প্রত্যেক ব্যবসায়িক চামড়া, কিন্তু একটা বস্তাও আমরা লবণ পাইনি। শুনছি মাদ্রাসা দিয়েছে, আমি তো মাদ্রাসা দিয়ে ছাত্রও কি জানবে? আমার বেটা রাজশাহী কলেজে পড়ে, এই চামড়া লবণ দিয়ে কিছু বুঝবে?
লবণটা যদি কিছু মানে আপনার ক্ষুদ্র ব্যবসায়িকদের পর ওই ভর্তুকি দিত, তাহলে অনেকটা মনে হয় এই জিনিসটা ভালো হতো।
চামড়া সংগ্রহকারী ও ব্যবসায়ীরা জানান, গত বছরের তুলনায় এবারের ঈদুল আজহায় পশু কুরবানি কম হওয়ায় চামড়ার সংখ্যাও কম। শিবলি নোমান, যমুনা নিউজ, রাজশাহী।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।